ঈদের ছুটিতে বাচ্চাদের নিয়ে ঈদ করার জন্য দেশের বাড়ি যাওয়ার আগে সব কিছু গুছিয়ে নিতেছি। আর সপ্তাহে একশো টাকা সঞ্চয় রেখে আমরা কত কেজি মাংস পেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলা মাংস। তাদের নিয়ে দেশের বাড়ি যেয়ে যাতে কোনো কষ্ট না হয় বা কাজ একটু কম থাকে, এর জন্য মা এখানে সবগুলা মাংস প্যাকেট করে নিচ্ছিল। আর এর আগেই যে আমার অনেক ভিডিওতে দেখাইছিলাম যে আমার আম্মু ছাদে মুরগি পালন করে, সেখান থেকেই একটা মোরগ আমাদেরকে দিয়েছিল ঈদের দিন খাওয়ার জন্য, সেটাই মা সুন্দর করে পরিষ্কার করে কেটে প্যাকেট করে নিয়ে যাবে। আর যেহেতু আজকে মাংসটা আনা হয়েছে, এর জন্য মা বললো একটু তাজা তাজা রান্না করে দেওয়ার জন্য, এর জন্য আমি সব কিছু রেডি করে নিতেছি। বাচ্চা নিয়ে যেহেতু তাড়াহুড়া, আমি এর জন্য মশলাটাও এখানে রেডি করে নিচ্ছিলাম। আর ওইদিকে ব্যাগ গোছাইতে হবে। আর এই যে মা মুরগিটা খুব সুন্দর করে কেটে ফেলেছে, আর এইদিকে আমি রান্নাটা করতেছিলাম। দুইজনে হাতে হাতে কাজ করলে আসলে কষ্টটা একটু কম হয়ে যায়। এদিকে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সবগুলো মশলা দিয়ে আমি মাংসটা খুব সুন্দর করে রান্না করে নিচ্ছিলাম। আর এখানে আমি বোয়াল মাছ রান্না করব, এর জন্য একটা বোয়াল মাছ বের করে খুব সুন্দর করে পরিষ্কার করে আমি কেটে নিয়েছি। এরপর সব ধরনের মশলা দিয়ে আমি মেখে নিতেছি যাতে বোয়াল মাছটা ভেজে রান্না করতে পারি। এই যে এদিকে আমার মাংসটা হচ্ছিল, আর রান্নার ফাঁকে ফাঁকে আমি ব্যাগটাও গুছিয়ে নিচ্ছিলাম। আর এদিকে মাছটা ভেজে নিয়েছি। আর এরপর মাছ, আলু, ডাঁটা আর অল্প কিছু ঢেঁড়স দিয়ে রান্না করে নিতেছিলাম। মা বলতেছিল ঢেঁড়স দিয়ে নাকি রান্না করলে তার কাছে খেতে ভালো লাগে, এর জন্য অল্প কয়েকটা ঢেঁড়স দিয়ে নিয়েছিলাম। আর সব কিছু রেডি হওয়ার পরে আমি আর দেখাইনি। পরের দিন সকালবেলা আমরা এই যে দেশের বাড়ি চলে যাচ্ছিলাম। দেশের বাড়ি যাওয়ার মজাটাই আলাদা। গ্রামের বাড়ি না এসে ঈদ না করলে আমার কাছে ঈদ ঈদ মনে হয় না। এর জন্য যত কষ্টই হোক না কেন আমরা চলে যাই গ্রামের বাড়িতে ঈদ করার জন্য। এখানে দেখা যায় যে গ্রামের বাড়ি এসে প্রথম দিন আমাদের প্রচণ্ড কষ্ট হয়, যার জন্য প্রথমে মনে হয় যাব না যাব না, কিন্তু বাচ্চাদের দিকে তাকিয়ে মনে হয় না একটু কষ্ট হলেও চলে যায়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতগুলা ব্যাগ নিয়ে আমরা চলে আসছি। এগারোটার দিকে আমরা গ্রামের বাড়ি চলে আসছি। এরপর শুরু করে দিয়েছি ঘর টর সব কিছু পরিষ্কার করা। এর আগেই চাচি আমাদেরকে ভালোবেসে একটু তাও ঘর ঝাড়ু দিয়ে রেখেছিল। এখন আমরা সবাই মিলে ঘরটর পরিষ্কার করে নিব। আর মানে দেশে না থাকা হইলে যে বাড়ি ঘরের কেউ একটা অবস্থা হয়ে থাকে, যারা না থাকে বা যারা ঈদ করতে আসে তারাই জানে যে আসার দিন আসলে কতটা কষ্ট হয়। এর জন্যই আমরা দেশের বাড়ি আসতে চাই না, কিন্তু কি করার, দেশের বাড়ি না আসলে আবার ঈদটা ঈদ ঈদ মনে হয় না, সবার সাথে দেখা হয় না। ঈদের টাইমে সবাই ছুটিতে থাকে, সবার সবার সাথে দেখা হয়, এর জন্য আবার কষ্ট হলেও চলে আসি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের ওয়ারড্রপটা একদম নষ্ট হয়ে গেছে, ইঁদুরে নষ্ট করে ফেলছে। এর জন্য আমরা শোকেজের পাল্লাগুলোর মধ্যে সবার কাপড়গুলা গুছিয়ে নিতেছিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।